মিষ্টি, তুই চিনির সাথে খেলা কর, চিনির মনটা একদম ভালো নেই রে। দেখো আমাদের চিনির মন একদম ভালো নেই। হুম, খেলা কর, মন ভালো থাকবে। আমাদের চিনির মন একদম খারাপ। চিনির বাচ্চা মারা গিয়েছে, হুলো বিড়ালে বাচ্চা মেরে দিয়েছে, চারটে চারটে ছেলে বাচ্চা। এখন ওর মেয়ে বাচ্চা বেঁচে আছে কিনা আমরা জানি না, তবে ও তো আমার কাছে আসে, খায় আর চলে যায়। বাচ্চা হয়েছে অন্য জায়গায়। চিনি, হ্যাঁ চিনি, চিনি তুই ভালো থাক রে। চিনি, মিষ্টির সঙ্গে খেলা কর। মিষ্টি তোর বাচ্চা, মিষ্টি তোর বাচ্চা। মিষ্টি এখন মায়ের সঙ্গে অতটা খেলে না, এখন মিষ্টি চিনিকে বেশি ভালোবাসে। এটা খুব ভালো লাগলো, ভগবানের দান হয়তো। চিনি এখন মিষ্টির সাথে খেলা করে, মিষ্টিও চিনির সাথে খেলা করে। আগে আমাদের মিষ্টি সোনা চিনিকে দেখতে পারতো না, চিনিকে দেখলেই মারতো, ও আসলেই ও রাগ হতো। কিন্তু এখন দুজনের মধ্যে ভীষণ ভাব। বিশেষ করে আমাদের চিনির বাচ্চা মারা গেছে কালকে, কালকে থেকেই দেখছি আমাদের মিষ্টি সোনা চিনিকে ভীষণ ভালোবাসছে। মিষ্টি আসো, এদিকে আসো। দেখো লেজটা দিচ্ছে, ও খেলা করছে। মিষ্টি সোনা, চিনি, মিষ্টি আর মিষ্টির মা তিনজনেই খেয়েছে। মিষ্টির মা এখন বাইরে ঘুরতে গেছে, আর মিষ্টি এখন মায়ের সাথে অতটা বেশি মেশে না দেখি। যতটা চিনিকে ভালোবাসে অতটা মাকে আর ভালোবাসে না। ওর মা এখন দেখলে ওকে যেন তাড়া করে, মানে বকাঝকা করে। ওর মা একটু অন্যরকম হয়ে গেছে। মিষ্টি, ও মিষ্টি, তুমি চেয়ার থেকে নামলে কেন? তুমি চেয়ারে বসো। তুমি লে আহ আমাকে কামড়াচ্ছিস কেন? যা যা যা, ওর কাছে যা, কাছে গিয়ে আদর কর, কাছে গিয়ে আদর কর তো। বাহ, ওই তো আদর করো, আদর করো, আদর করো সোনা, আমার মিষ্টি মা, চিনিকে আদর করো তো। তোর লেজটাই ভালো লাগছে, লেজ নিয়ে খেলা করতে ইচ্ছে করছে। চিনি মিষ্টির কেউ হয় না, আমার মনে হয় মিষ্টি আর চিনির হয়তো পূর্ব সম্পর্ক আছে, যেটা হয়তো আমার মনে হচ্ছে চিনি হয় মিষ্টির দিদি না হয়তো মাসি, দুটোর মধ্যে একটা হবে। কেননা মিষ্টির মাকে চিনি খুব ভালোবাসে, চিনি আদর খেতে যায় ওর মায়ের কাছে। তা আমার মনে হয় আমাদের এই চিনি হয়তো মিষ্টির মায়ের প্রথম সন্তান, এরকম কিছু একটা হবে।